গত জুলাই দু হাজার চব্বিশ থেকে দেশব্যাপী কোটা বিরোধী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয়। অতঃপর উক্ত আন্দোলনে ছাত্রছাত্রী, শিক্ষক, আইনজীবী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করে এবং পরবর্তীতে তা গণ অভ্যুত্থানে রূপ নেয়। ছাত্র জনতার অভ্যুত্থানের পর দেশের রাজনীতিতে একটা বড় ধরনের পরিবর্তন আসে। পাঁচই আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা স্থবির হয়ে পড়ে। এর ফলে দেশের বিভিন্ন অঞ্চলে হত্যাকাণ্ড, ডাকাতি, ছিনতাই সহ নানা অপরাধ বেড়ে যায়। এছাড়া সাম্প্রতিক সময় বিভিন্ন যোগাযোগ মাধ্যম, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া ও সোশ্যাল মিডিয়ায় লক্ষ্য করা যাচ্ছে রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় ছিনতাই, চুরি, চাঁদাবাজি, ডাকাতি সহ বিভিন্ন অপরাধ প্রবণতা বৃদ্ধি পেয়েছে। এই সংক্রান্ত বিষয়ে বিভিন্ন থানায় একাধিক জিডি ও মামলা রুজু করা হয়েছে। গত কয়েক মাসে বেশ কয়েকটি উল্লেখযোগ্য ঘটনা ঘটেছে, যার মধ্যে সবচেয়ে আলোচিত ঘটনা হচ্ছে গত উনিশে ডিসেম্বর দক্ষিণ কেরানীগঞ্জের চুনকুটিয়া এলাকায় রূপালী ব্যাংক ডাকাতি। এরপর এলাকা জুড়ে উদ্বেগ এবং উৎকণ্ঠা আরও বেড়ে যায়। এছাড়াও রাজধানীর যাত্রাবাড়ি, কামরাঙ্গীচর, মুন্সিগঞ্জের শ্রীনগর, ফরিদপুর ও রাজবাড়ী জেলার বেশ কিছু জায়গায় সম্প্রতি ছিনতাই এবং ছিনতাই পরবর্তী হত্যাকাণ্ডের মতো ঘটনা আশঙ্কাজনক হারে বৃদ্ধি পেয়েছে। এরই প্রেক্ষিতে ছাত্র জনতা এই অভ্যুত্থান পরবর্তী সময়ে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং অপরাধ বৃদ্ধির প্রেক্ষাপটে র‌্যাব দশ ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ মডেল, যাত্রাবাড়ি, গেন্ডারিয়া, ওয়ারি, ডেমরা, শ্যামপুর, কদমতলী, সূত্রাপুর, কোতোয়ালি, লালবাগ, কামরাঙ্গীচর, চকবাজার, বংশাল, নবাবগঞ্জের মতো গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে বিশেষ চেকপোস্ট এবং রোবাস্ট পেট্রোল কার্যক্রম শুরু করেছে। র‌্যাব দশ চলমান নিরাপত্তা ব্যবস্থা সহ রাজধানীর ব্যস্ততম বিভিন্ন এলাকা ও র‌্যাব দশের আওতাধীন অন্যান্য গুরুত্বপূর্ণ এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার ও নিয়মিত টহল মোতায়েন কার্যক্রম পরিচালনা করছে। একই সঙ্গে আশেপাশের অন্যান্য জেলা যেমন মুন্সিগঞ্জ, রাজবাড়ী ও ফরিদপুরের টহল কার্যক্রম জোরদার করা হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে টহল কার্যক্রমের পাশাপাশি র‌্যাব দশ গোয়েন্দা নজরদারিও বৃদ্ধি করেছে। অপরাধীদের শনাক্ত করে দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য র‌্যাব দশের বিশেষ টিম কাজ করছে। সাম্প্রতিক সময়ের রাজনৈতিক পরিস্থিতি বিবেচনা করে জনগণের যান ও মালের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এই বিশেষ টহল কার্যক্রম চলমান থাকবে। সাধারণ মানুষ র‌্যাব দশের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে। তারা আশা করছেন এই রোবাস্ট পেট্রোল কার্যক্রমের মাধ্যমে চুরি, ছিনতাই, ডাকাতি ও হত্যাকাণ্ডের মতো অপরাধ উল্লেখযোগ্য হারে হ্রাস পাবে। সর্বোপরি সাধারণ মানুষের যাতায়াত ও নিরাপত্তা নিশ্চিত, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এবং ছিনতাইকারী রোধকল্পে র‌্যাব দশের দায়িত্বপূর্ণ এলাকায় টহল দল ও গোয়েন্দা সদস্যরা সদা সর্বদা সচেষ্ট রয়েছে।
দেখছিলেন ঢাকা থেকে আতিকুর রহমানের রিপোর্ট।